থেকে আসছে আমাদেরকে দেখার জন্য। স্বাভাবিকভাবে আমাদের গ্রামের বাসায় আপনি যদি আপনার ভাইয়ের বাড়িতে যান, বোনের বাড়িতে যান, সেখানে আপনি তৌফিক অনুযায়ী কিছু না কিছু নিয়ে যান, ঠিক না? তো এই জন্য ওনারা দূর দূরান্ত থেকে আপনাদের এই পরিস্থিতি দেখার জন্য আসছে। তো ওনারা কিছু উপহার নিয়ে আসছে। আমরা চেষ্টা করতেছি এই উপহারটা যেন শতভাগ আপনাদের কাছে পৌঁছে। তো এই জন্য আসলে ওনারা ওনাদের পরিচয়টা দিই। ওই কাগজটা ওনারা সিলেট থেকে এসেছেন। ওনারা সিলেট জামিয়া ইসলামিয়া কামিল মাদ্রাসা, শাহজালাল জামিয়া ইসলামিয়া কামিল মাদ্রাসা পাঠানটুলি, ওইখান থেকে এসেছেন। ওইখানের বিষয় আজকে নেতৃত্ব দিচ্ছেন আলী হায়দার ভাই। উনি ওইখানকার সিনিয়র শিক্ষক, মুহাদ্দিস এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী সিলেট মহানগরীর শুরা কর্মপরিষদ সদস্য। এরপরে আছেন জনাব ফারুক মিয়া, সহকারী অধ্যাপক, সভাপতি জামিয়া শাহজালাল ইসলামিয়া কামিল মাদ্রাসা। এই যে উনি উনি ফারুক মিয়া। এরপরে আর কারণে দেখতেছি না। জি, এরপরে গিয়াসউদ্দিন ভাই এসছেন, সহকারী শিক্ষক, সিলেট শাহজালাল জামিয়া ইসলামিয়ার সহকারী শিক্ষক। জি, আরেকজন আসছেন তোফায়েল সাহেব, একই মাদ্রাসার আরবি শিক্ষক, প্রভাষক। তো আপনারা ওনাদের জন্য দোয়া করবেন, মন থেকে দোয়া করবেন। আল্লাহ মানবতার এই কাজে যেন ওনারা যে আত্মনিয়োগ করেছেন ওনাদেরকে কবুল করেন। কাল কঠিন, আমরা একটা জিনিসে চাই যে আল্লাহর কাছে পরকালে মুক্তি। দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনে আমরা যতটুকু চেষ্টা সামর্থ্য করি, কিন্তু পরকালে যদি আল্লাহর কাছ থেকে মুক্তি না পাই, তাহলে আমাদের সারা জীবনটাই কি ব্যর্থ। এই জন্য ওনাদেরকে দোয়া করবেন, ওনাদের এই কষ্টের উসিলায় যেন আল্লাহ রাব্বুল আলামিন ওনাদেরকে ওনাদের এই শ্রমকে কবুল করে, কালকে আমাদের ময়দানে যেন ওনাদেরকে পুরস্কৃত করেন। আমরা এই তৌফিক কামনা করে সম্মানিত উপস্থিতি, সংক্ষেপে কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমরা আজকের প্রোগ্রামের কার্যক্রম শুরু করব। তো আজকের এই প্রোগ্রামের সংক্ষিপ্ত কোরআন তেলাওয়াত করবেন আমাদের এই নজরপুরেই জামাত ইসলামীর রোকন আব্দুল বারিক ভাই।